এই ঠাডা পড়া রোদ্রে মাথাটা আমার গরম হয়ে গেছে।
কোন কি মাথা গরম কইরা তো কারো মাপে বেশি দিতে দেখলাম না।
মাথা গরম হয়েছে ঠিকই, তবে এত গরম হয় না যে মাপে বেশি দিয়ে দেব। বেশি কথা না বলে যা কনিকা লন্ডন থেকে আমার জামা কাপড় তুলে লিয়ে আয়। তার বোনকে লিয়ে আজ আমি সিনেমা দেখবো। যা তাড়াতাড়ি যা।
যাইতাছি।
এই আলুর খাঁচি বাজা ফালা দিস না আবার। সর্বনাশ, আবার পেটটা মুচড় মারল। এই ব্যায়ামটা কি আমার ভালো হবে না রে? ওরে বাবা রে, মনে হচ্ছে রে এখন বার হয়ে যাবে রে। যাই কামটা সাইরে আসি ভালো ভালো লেট্রিনটা। হ্যাঁ হ্যাঁ, কি ব্যাপার গো, দোকানে লোকজন গেল কোথায়? হ্যাঁ, কাটো নাকি রে? এটা আবার কি?
কি ব্যাপার, এখনো রেডি হও নাই?
হ্যাঁ,
যাইবা না ছবি দেখতে? হ্যাঁ,
কি কি বলছে?
কি ব্যাপার, তোমার হাতে এগুলো কি? অন্য কোথাও যাওয়ার নিয়ত আছে নাকি? ধরা পড়লে তোমার হাড় মাংস আমি চিপায়া খামু।
আরে
জলদি রাখো, রাখো। নাও, তাড়াতাড়ি আমার গলার মালাটা পরায় দাও, দাও তাড়াতাড়ি দাও, যাইতে হইব। লাগে তো।
কেউ দেখল না তো? শালির বেটি শালি আমার বউর সাথে লেটার বাটার করছে। শালা দেখাচ্ছি মজা। ওরে হারামজাদা, সুযোগ পেয়ে তুই আমার বউয়ের গলায় হাত লাগিয়ে দিয়েছিস, তোকে আমি গুলি করে মেরে ফেলবো।
এটা কি দেখতেছি? খবরদার, ওর দিকে হাত বাড়াইলে তোমার ওই হাত আমি কাটতে হালামু।
হ্যাঁ করছিস কি বউ, তুই তোর স্বামীর হাত কেটে ফেলবি?
তুমি যদি আমার স্বামী হও তাহলে এটা কে? হ্যাঁ,
শালা একটা কানা ডাকাই, আমার মতো চেহারা, মনে হয় এটা আমার যমজ ভাই। ওইটা নকল, আমি আসল, বুঝলি? আমি তোর স্বামী।
তুমি যদি আমার স্বামী হও তাইলে কানে কানে ওই কথাটা কও দিহি, আমি শুনি।
তোমার নাভির ডান দিকে একটা ছোট্ট তিল আছে, আর হাঁটুর নিচে বাম দিকে একটা কাটা দাগ আছে, তাই না?
তাই তো, তুমি তো আমার স্বামী।
হারামজাদা, তোকে বলছি শোন, এরপর যদি তুই আমার দোকানে বা বাসায় আসবি তা খালি গায়ে আসবি, বুঝলি? ও মোর জ্বালা, বুঝলাম তো। এরপর থেকে শরীরের কাপড় চোপড় খুলে আসবো।
আপনি জানতো, চলো নাইলে ছবি শেষ হয়ে যাইব।
ও আমার জান, কেমন আছে গা?
ছাড়ো, দোকানের মধ্যে এত পিরিত করা লাগবো না। দেরি করে এসে আবার সোহাগ দেখাইতেছো। নাও কাপড়গুলো ইস্ত্রি করো, আজ ডেলিভারি দিতে হইব।
বাহ, জামাটা তো খুব সুন্দর।
হ, এইগুলো সর্দার Kabila ভাইয়ের জামা। ইস্ত্রি করে জামাগুলা Kabila ভাই বাড়িতে দিয়ে আসো।
আমি যাব বলছো?
তুমি না আমার জানু, পরাণের পাখি, আমার কথা তুমি শুনবা না?
শুনবো মানে, তোমার জন্য আমি জীবনটা দিতে পারি, তুমি যদি শুধু
ও বুঝছি।
চুমু দিয়ে আমাকে কাজ করে ফেললো। কি গরম রে।